ঢাকার পূর্বাঞ্চলে জায়গা পেতে দু সালে তৎকালীন প্রধানমন্ত্রী শেখ হাসিনার কাছে একটি চিঠি লিখেছিলেন আলোচিত অভিনেতা ও উপস্থাপক শাহরিয়া নাজিম জয় সম্প্রতি সেই চিঠি প্রকাশ্যে এসেছে এরপরে সামাজিক মাধ্যম জুড়ে শুরু হয় আলোচনা সমালোচনা কারণ চিঠিতে শেখ হাসিনাকে সরাসরি মা বলে সম্বোধন করেন জয় শেখ হাসিনাকে মা সম্বোধন করায় জয় একরকম চাটোকারের পরিচয় দিয়েছেন বলেই সমালোচনা যদিও সাম্প্রতিক সময়ে শেখ হাসিনা চাটোকারীদের এক হাত নিয়েছেন নেটিজেনরা যেমন গত বৃহস্পতিবার শেখ হাসিনা ও এক আওয়ামী কর্মীর একটি ফোন আলাপ ফাঁস হলে সেই ফোন কলে ওই নেতার অতি সংখ্যকবার আপা ডাকার বিষয়টি ভাইরাল হয় এবার হাসিনাকে মা ডেকে একই রকম আলোচনা সমালোচনায় জড়ালেন জয় জয়ের এই বিষয়টি নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে থামছে না ট্রল সমালোচনা ও কটাক্ষ বিষয়টি নজরে এসেছে জয়ের তিনি মনে করলেন বিষয়টি নিয়ে এবার মুখ খোলা উচিত তাই তো এই চিঠি ইস্যুতে সমালোচকদের জবাব দিতে ফেসবুকে একটি পোস্ট দেন জয় সেই পোস্টে জয় লেখেন আলো আসবে গ্রুপে পান নাই ইউটিউবারদের ষড়যন্ত্রে পান নাই তাই বলে আমাকে ছেড়ে দেবেন কেন দুহাজার চোদ্দ সালের একটি চিঠি এই নিয়ে বার ভাইরাল করলেন সাবেক সরকারের কাছ থেকে অনেকেই জমি কিনেছে সেই প্লটগুলো তেরো এ ধারা এই সরকার ইতোমধ্যে সব প্লট বাতিল ঘোষণা করেছে তারপরও ফেসবুকে এই চিঠি নিজস্ব লোকেরা পোস্ট করেছেন আমার নাম্বার ভাইরাল করেছেন এবং আমাকে সামাজিকভাবে হেনস্থা করেছেন তবে হাসিনাকে মা সম্বোধন করে লেখা ওই চিঠির ভাষা চাটকরিতার মধ্যেই পড়ে এমনটাই স্বীকার করে নিয়েছেন জয় নিজেকে এরকম চাটুকার মেনে নিয়ে ওই পোস্টে জয় আরো উল্লেখ করেন অবশ্যই এই চিঠি চাটুকারিতার মধ্যেই পড়ে এজন্য অপমান আমার প্রাপ্য কিন্তু দেখেন শাস্তিটা বেশি দিয়ে ফেলেন না আল্লাহ তবে আপনাদেরকেও ক্ষমা করবেন না আল্লাহ যে আছেন এবং যথাসময় পাপের শাস্তি হয় তা তো আমার সবাই বুঝেই গেছি তাই না ঘৃণা না ছড়িয়ে শান্ত হন সবাই মিলে ভালো থাকি চলুন সবাই মিলে যার যার ভুল সংশোধন করি Thank you শেখ হাসিনার উদ্দেশ্যে জয়ের লেখা সেই আবেদনের চিঠিতে শেখ হাসিনাকে উপমহাদেশের শ্রেষ্ঠ নারী উল্লেখ করে তিনি লিখেছিলেন আপনার সুযোগ্য পুত্র নাজিম জয়ের সালাম রইল আপনার প্রতি আমি জয় বাংলাদেশের একজন জনপ্রিয় টিভি ও চলচ্চিত্র নায়ক আপনার দুয়ায় গত সতেরো বছর ধরে আমি বাংলাদেশের জনগণের বিনোদনের অন্যতম উৎস হয়ে আছি টেলিভিশনের পর্দায় এবং সুস্থ চলচ্চিত্রে অভিনেতার চেয়ে এখন উপস্থাপক হিসেবেই বেশি পরিচিত শাহারিয়ার নাজিম জয় বর্তমানে একটি সরকারি টিভি চ্যানেলে তিনশো সেকেন্ড অনুষ্ঠানের উপস্থাপক হিসেবে রয়েছেন তিনি